আসসালামু আলাইকুম। অনেক সময় salwar পরলে দেখা যায় সালোয়ারের কোমরের কাপড়টি পিছনের অংশটি সামনের দিকে এসে পড়েছে বা সামনের কাপড়টি পিছন দিকে চলে গিয়েছে। তো এর জন্য কিভাবে কোমর সেলাই করলে আপনারা সব দিক দিয়ে সালোয়ারটি সমান পাবেন তা আজকে ভিডিওটিতে দেখিয়ে দিব। তো এখানে কোমরের কাপড়টি নিয়েছি, কোমরের লম্বা অনুযায়ী এখানে টিকেন দিয়ে নিয়েছি। এখানে কোমরের কাপড়টি দুই টুকরা রয়েছে, তো দুটি সাইড একসাথে করে একটি সাইডে আমি সম্পূর্ণ অংশ সেলাই করে নিলাম। কোমরের দিকে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তারপর অপর সাইডের অংশটুকু দেখুন, যেখান দিয়ে আমরা ফিতা বা রাবার ঘর তৈরি করব। তো এখানে সালোয়ারের কোমর লম্বা মেপে নিতে হবে। সালোয়ারের কোমর ছয় ইঞ্চি, তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে এখানে মার্ক করে নিলাম। যেহেতু কোমরের দিকে সেলাই করতে হাফ ইঞ্চি চলে যাবে, তাই হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এই সাড়ে ছয় ইঞ্চি থেকে এক ইঞ্চি গ্যাপ করে রেখে নিচের দিকে একটি মার্ক করলাম। এখন উপরের দিক থেকে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত সেলাই দেব এবং এই সাড়ে ছয় ইঞ্চি পরে যে নিচে এক ইঞ্চিতে মার্ক করলাম সেখান থেকে বাকি অংশটুকু সেলাই করে নেব। তো উপরের অংশটুকু সেলাই করার পর এখন নিচের অংশটুকু সেলাই করছি। এখানেও আমি ডাবল সেলাই দিয়ে নিব। আপনারা ফিতার ঘর তৈরি করলে অবশ্যই এভাবে তৈরি করতে হবে। তারপর দেখুন কোমরের অংশটুকু এভাবে মেলে নিলাম। এখন মাঝে যে এক্সট্রা কাপড় রইল এই কাপড়টি দুটিকে দুই দিকে দিয়ে নিলাম। তো সেলাই থেকে দেখুন এখানে সেলাইয়ের অংশ রয়েছে, কাটা অংশ, এখান থেকে নিচ থেকে আরেকটি মার্ক করে নিলাম। দুপুরের দিক থেকে সেলাইটি এই নিচের মার্ক পর্যন্ত সেলাই করব। তারপর অপর সাইডটি সেলাই করে নেব। এখন কোমরে এই সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত যে টিকেনটি দিয়েছিলাম, টিকেনটি দেখুন এভাবে ফোল্ড করে নেব। তারপর অপর সাইডে টিকেন পর্যন্ত কোমরের বেল্টের অংশটুকু এভাবে ফোল্ড করে নিলাম। তারপর নিচের অংশটুকু দুই সুতা বা হাফ ইঞ্চি পর্যন্ত এভাবে ফোল্ড করব। তো পুরো অংশটি আমি ফোল্ড করে নিচ্ছি। তো এখন এই ভাঁজ করা অংশটুকু আমি সেলাই করে নিচ্ছি।
সুতোগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। এই ঘুরতে আপনারা ফিতা পরে নিতে পারেন অথবা ইলাস্টিকও পরে নিতে পারেন। তো আমি এখানে ইলাস্টিক সেলাই করে নিয়েছি। আর কোমরের বেল্টের মধ্যে ইলাস্টিক কীভাবে সেলাই করতে হয় তা কিন্তু আমার অনেকগুলো ভিডিওতেই রয়েছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এখন সালোয়ারের নিচের অংশটুকু দেখুন, এখানে পায়ের মাঝ বরাবর করে কিন্তু আমি টিকেন দিয়ে নিয়েছি এবং কোমরেও দেখুন টিকেন দিয়ে নিয়েছি। কোমর অংশ জয়েন দিয়ে নেব। তো সালোয়ার পায়ের অংশটি উল্টো রাখবো এবং কোমর অংশটি সোজা রাখবো। কোমর অংশটি সালোয়ারের ভিতরে এভাবে ঢুকিয়ে নেব এবং এই দুটি সেলাই মিলিয়ে নিয়ে আমি পিন লাগিয়ে নিলাম। তারপর কোমরের বেল্টে যে টিকেন ছিল সেই টিকেন এবং সালোয়ার পায়ের অংশের কোমরে যে টিকেন ছিল দুটি টিকেন মিলিয়ে পিন লাগিয়ে নিলাম। এই এক্সট্রা অংশটুকু কুচি দিয়ে নিতে হবে। সালোয়ার কোমরে কুচি দিয়ে চারটি অংশ রয়েছে। ঠান্ডা লাগার জন্য ভালোভাবে ভয়েস দিতে পারছি না, আপনারা অবশ্যই ভয়েসটি শুনলে বুঝতে পারবেন। তো দেখুন টিকেনটি মিলিয়ে নিয়ে আমি এই অংশটুকু কুচি দিয়ে নিয়েছি। এখন বাকি অংশ কুচি দেব। টিকেন থেকে বাকি যে হাই রয়েছে, হাইয়ের মিডল পয়েন্ট, হাইয়ের জোড়া সেলাই এবং কোমরের জোড়া সেলাই মিলিয়ে নিয়ে দ্বিতীয় অংশ কুচি দিয়ে নিচ্ছি। দেখুন দুটি সেলাই মিলিয়ে নিয়েছি। এক্সট্রা যতটুকু অংশ ছিল পুরোটি কুচি দিয়ে নিয়েছি। এখন এই পরের অংশটুকু কুচি দেব। সেমভাবে এখানেও আমি টিকেন মিলিয়ে নিয়ে কুচিটি দিয়ে নিচ্ছি। এভাবে আপনারা সালোয়ারের কোমর সেলাই করলে কিন্তু কোমরে কোনো দিক দিয়েই টান খাবে না, অথবা সামনের অংশ পিছন দিকে চলে যাবে না বা পিছনের অংশ সামনের দিকে এসে পড়বে না। সালোয়ারের হাই সেলাই কীভাবে করতে হয় তার video যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে রাখতে পারেন। আমি নেক্সট ডে নর্মাল salwar হাই কীভাবে সেলাই করি তা দেখিয়ে দিব। তো দেখুন কোমরের পুরো অংশটাই আমার কুচি দেওয়া শেষ। সব দিক দিয়ে কিন্তু এখন সমান হয়েছে। এই দুটি সেলাই মিলে গিয়েছে এবং দুই সাইডে দুটি টিকেনও মিলেছে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর যারা এই ভিডিওটি আমার পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর নতুন কোনো video দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্তই। Thank you for watching.